আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন রেসিপি ডিম ভুনা। খুব সহজেই ডিম ভুনা করা শিখাবো। যারা যারা রান্না পারেন না তারাও শিখে যাবেন অল্পতেই দেখে। আর আমার রেসিপিটা সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর নতুন নতুন রেসিপি দেখবেন। প্রথমে আগে ডিম সিদ্ধ করে নিলাম। আমি এখানে দশটা ডিম নিয়েছি। এখন তেলে ভাজবো। কড়াইটা বসিয়ে দিলাম, গরম করে পরে তেল দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। প্রথমে একটু লবণ দেব। লবণ দেওয়ার পর একটু হলুদ দিলে ডিমটা আর ফুটবে না, ছিটবে না, শরীরে আর পড়বে না। এখন ডিম দিয়ে দিব। ডিম ভাজা হয়ে গেছে। এরকম ব্রাউন কালার করে নেবেন, বেশি ভাজলে টাইট হয়ে যায় ডিমটা, পরে খাইতে এতটা ভালো লাগে না। আর এরকম হালকা ভাজলে খাইতে ভালো লাগে। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে ভালো করে ব্রাউন কালার করে এটার মধ্যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদ। হলুদ একটু কম করেই দেবেন, হাফ চামচ হলুদ। পরে দেব মরিচ ফাঁকি, ডিমের মধ্যে একটু কম কমই দেয়। পরে একটু দিয়ে দেব আদা রসুন বাটা, অল্প একটু করে দিয়ে দিব লবণ, ওটা স্বাদ মতো। এখন অল্প একটু পানি দেব কষানোর জন্য। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখেন ভালো করে কষালে উপরে তেলটা ভাসে। এখন কষানো হয়ে গেছে। এখন এটা দিয়ে দিব কাঁচামরিচ চার পাঁচটা।
এখন দিয়ে দিব ছোট ছোট দুইটা টমেটো। কালারটা সুন্দর আসবে, খেতেও স্বাদ লাগবে। ভালোভাবে কষায়া একেবারে গলিয়ে দিব। কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এখন ডিম দিয়ে দিব। ভালোভাবে নাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। কষানো হয়ে গেছে, এখন অল্প একটু জল দেব। জল দিয়ে দিলাম। এখন ঢেকে দেব। হয়ে গেছে ডিম ভুনা। এটার উপরে দিয়ে দিব ধনে পাতা দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন। এভাবে আমার ভিডিও দেখবেন আর আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।